এ জমিন আমার আল্লাহর, এ জমিন আসমান আমার আল্লাহর। এ জমিনে মানুষ আল্লাহর গোলামি করবে, ইয়াজিদের গোলামি করতে দেয়া হবে না। হোসাইন এই ইমানের আগুন নিয়ে গেলেন যে জমিনের মানুষ গোলামি করবে কার? ইয়াজিদ সহ কোন মানুষ মানুষের গোলাম হতে পারবে না। কুফার মানুষ ইয়াজিদের গোলাম হতে চলছে, এখান থেকে শৃঙ্খল ভঙ্গ করে মানুষকে আল্লাহর গোলাম বানাইতে হবে। হোসাইন চলে গেলেন। ঘটনা অনেক বড় লম্বা, হৃদয় বিদারক। সেখানে যাই হলো, আমি আপনাদের থেকে সহজ কথায় বলতে চাই, এই যে কয়েকজনের নাম বললাম, বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি, এরপরে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, বাইজিদ বোস্তামি, এই যে যত নাম বললাম, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা কি সবাই দাড়িবিহীন ছিলেন? তাহলে হোসাইন রাদিয়াল্লাহু আনহুর ভক্তরা তোমাকে দাড়ি নেই কেন? কারবালার প্রান্তরে যখন যুদ্ধ চলে, তার সন্তান মরে গেছে, শহীদ হয়ে গেছে, ঠিক সেই সময় হোসাইন এক ওয়াক্ত নামাজ কাজা করেননি। হোসাইনের ভক্তদের জিজ্ঞাসা করি, তোমরা নামাজ পড়ো না কেন? মুহররমের দশ তারিখ রহমতের নবী রোজা রেখেছেন, আশুরার দিনে তোমরা রোজা রাখো না কেন? নবী রোজা রাখছেন, উম্মতকে বলছেন দুইটা রোজা রাখবা, দশ এগারো বা নয় দশ, উম্মত কেন রোজা রাখো না? অতএব এ জমিনে যারা নামাজ পড়ে, রোজা রাখে, আল্লাহর হুকুম মতো চলে, এরা সারা হোসাইনের ভক্ত আর কেউ না। কোনো বেনামাজি, সুদখোর, ঘুষখোর, বেপর্দাওয়ালারা কোনোদিন হোসাইনের ভক্ত দাবি করার অধিকার রাখে না। হোসাইন রাদিয়াল্লাহু আনহুর কারবালার যুদ্ধের সূত্র, মানুষ হবে আল্লাহর গোলাম, মানুষের গোলাম না। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি জীবনে বিয়ে করে নাই আল্লাহর মোহাব্বতে, আর শাহজালালের ভণ্ড ভক্তরা বউয়ের মোহাব্বতে আল্লাহ চিনে না। এরা শাহজালালের ভক্ত না ভণ্ড? জিন্দগি মে বন্দগি তু কর ন হে, জিন্দগি মে বন্দগি তু কর ন হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। আমি কি হোসাইন রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে বলছি?